সবাই ইসলামী পন্ডিত, এটা জায়েজ ওইটা না জায়েজ, কবর জিয়ারত জায়েজ কিনা, অমুক জিনিস জায়েজ কিনা, ও ভাই পাঞ্জে গানা নামাজ আদায় করেন না, কোরআনের তিলাওয়াত করেন না, আমার নবীর জন্মসাল জানেন না, আলে বাইতে রাসূল পাক পঞ্জতনের নাম জানেন না, ইসলামের ইতিহাস জানেন না, কোরআন দেখেন নাই, আপনার মুখে এই কথাগুলা মানায়? আপনার মুখে এই কথা মানায়? জিন্দেগির মধ্যে কোনো ব্যালেন্স রাখেন নাই, টাকা আছে উড়িয়েছেন, আশপাশের মানুষ খাচ্ছে কি খাচ্ছে না, আম কিনতে পারছে কি কিনতে পারছে না, মাছ কিনতে পারছে কি কিনতে পারছে না। মনে রাখবেন, যাকে দিয়েছেন পরীক্ষার জন্য দিয়েছেন, যার কাছ থেকে নিয়েছেন পরীক্ষার জন্য নিয়েছেন। আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইউমিনুন। ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলছেন, এটা আমি করেছি, মানুষের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস এক করি নাই, কাউকে বাড়িয়ে দিয়েছি, কাউকে কম করে দিয়েছি। ফাআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল, যাকে বাড়িয়ে দিয়েছি তার উচিত হবে গরিব আত্মীয় স্বজন বঞ্চিত মানুষকে তার সম্পদ থেকে শেয়ার করা। এখন গরিব মানুষকে শেয়ার করব দূরের কথা, ভাই বোনের খবর, চাচাতো বোন জ্যাঠতো বোনের খবর, ফুফাতো ভাই বোনের খবর, আত্মীয় স্বজনের খবর, পাড়া প্রতিবেশীর খবর, শ্বশুর গোষ্ঠীর খবর নেওয়ার সময় আছে? সময় নাই।